নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি পাকা ফলি মাছের পাতলা সুস্বাদু ঝোল। দেখুন ফলি মাছটা সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ফলি মাছ কাটা কিন্তু খুব কঠিন বন্ধুরা। বাজার থেকে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। নিয়েছি ধনে পাতা, আলু কেটে নিয়েছি, নিয়েছি জিরে, ধনে, লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, বড়ি, জিরে, হলুদ, লবণ। এখন আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম বন্ধুরা। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে খুব ভালো মতন করে ভেজে নেব। এরকম ফলি মাছ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, একদম যেন কোষ কোষ একটা ভাব থাকে মাছের ভেতরে, দারুণ সুস্বাদু মাছ। দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, খুব ভালো মতন করে আমি ভেজে নেব। ফলি মাছ কে কে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন। আর ফলি মাছে কিন্তু খুব কাটা থাকে বন্ধুরা, সবাই হয়তো জানেন যারা খান, তো একটু কষ্ট করে খেতে হয়, তবে মাছটা কিন্তু ভীষণ সুস্বাদু। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে মাছটা তুলে নিচ্ছি। এখন আমি ডালের বড়িগুলো এই তেলে ভেজে নেব। ডালের বড়ি আর ধনে পাতার সংমিশ্রণে মাছের ঝোল অসাধারণ হয়ে ওঠে। দারুণ সুন্দর রান্নাটা হবে, দেখেই বুঝতে পারবেন। ভীষণ ভালোও ছিল খেতে। এখন আমি দিয়ে দিলাম সাদা জিরে, সঙ্গে দিয়ে দেব আলু। আমি কিন্তু নতুন আলু ইউজ করেছি বন্ধুরা। এখন আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এখন আমি ভালো মতন করে আলুটা ভেজে নেব। এখন আমি যে মশলাটা বেটে রেখেছি সেটা দেবো জিরে, ধনে, শুকনো লঙ্কার বাটা, দিয়েছি লাল মির্চি পাউডার, দিয়েছি হলুদ লবণ, সামান্য চিনি দিয়ে মশলাটা বানিয়ে এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন আমি ভালো মতন করে কষিয়ে নেব। কষানোর উপরে সমস্ত রান্নাটা নির্ভর করে, তাই খুব সাবধানে কষাবো যাতে কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কষানো প্রায় হয়ে এসছে। এখন আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। দেখুন আমার কিন্তু কষানো একদম কমপ্লিট। এখন আমি জল অ্যাড করে দিলাম। যেহেতু পাতলা ঝোল করব সেহেতু একটু জলটা একটু বেশিই দেব। দেখুন কি সুন্দর রঙটা এসছে, দেখেই বোঝা যাচ্ছে মাছের ঝোলটা কতটা ভালো হবে।
দেখুন আমার ঝোল কিন্তু ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো অ্যাড করে দেব। এখন আমি ডালের বড়িগুলো দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দেব ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা কিন্তু আমার বাড়ির, আমি ছাদে সামান্য কটা ধনে পাতা গাছ লাগিয়েছিলাম, সেখানে হয়েছে, খুব সুন্দর হয়েছে। একদিন আপনাদের দেখাবো অবশ্যই। দেখুন আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে এসছে, কালারটাও সুন্দর এসছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।